অল্প কিছু সময় ব্যয় করেই বানিয়ে ফেললাম বাচ্চাদের জন্য মুচমুচে নিমকি। বাহির থেকে তো আমরা অনেকেই এগুলো কিনে খাই, আর যেগুলো কিন্তু অনেকটাই আনহাইজেনিক বলতে পারি। বাসায় যদি আমরা এগুলো নিজেরাই বানিয়ে ফেলতে পারি, তাহলে কেন শুধু শুধু বাহির থেকে কিনে খেতে হবে, তাও আবার অস্বাস্থ্যকর জিনিস। তো আজকে আমি নিয়ে চলে আসলাম বাচ্চাদের জন্য মুচমুচে নিমকির রেসিপি নিয়ে, যেটা বাচ্চারা খুবই পছন্দ করে। এর জন্য আমি প্রথমে এখানে 1 কাপ মতো আটা নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে ময়দাটাও ইউজ করতে পারো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিব কালো জিরা। অনেকে এর মধ্যে চিনি অ্যাড করতে পারো, তবে আমি চিনিটা এখানে দিইনি, না দিয়ে আমি এটা বানিয়েছি। চিনি দিলে একটু টেস্টটা অন্যরকম আসে। এবার কাইটা গুলে নিচ্ছি খুব সুন্দরভাবে। পরবর্তীতে আমি একটু তেল কিন্তু মিশিয়েছিলাম। তেল দিলে কাইটা আরও বেশি নরম এবং সফট হয়। এবার কাইটাকে ঠিক ঘন্টাখানেকের মতো আমি রেস্টে রাখবো। এতে করে কাইটা যেরকম নরম হবে, নিমকিগুলো বেশ কিন্তু ফুলে উঠবে। আমি এখানে কোনো বেকিং পাউডার ইউজ করিনি, তোমরাও এটা স্কিপ করতে পারো, আবার অনেকে দিতেও পারো। এবার এগুলোকে ছোটো ছোটো বলের মতো আকার দেবো আমি। যেহেতু আমি ভাজা নিমকি বানাবো, অনেকে কিন্তু লম্বা লম্বা নিমকি তৈরি করতে পারো। তো আমি যেহেতু গোলভাবে ভাজা নিমকি বানাবো, যেটা আর কি অনেকে মিষ্টির সাথে খেতে খুবই পছন্দ করে, আমি সেই নিমকিটা আজকে বানিয়ে দেখাবো। প্রথমে রুটির মতো করে আমি বেলে নিয়েছি, এরপর একটু তেল দিয়ে ভালো করে মেখে এরপর একটু আটা দিয়ে নিয়েছিলাম। একটা ভাঁজ করে নিচ্ছি, আবার একটু তেল দিয়ে ভালো করে মাখিয়ে এরপর আবারও সামান্য পরিমাণে আটা দিয়ে ভাঁজ করে নিব। দেখতেই পাচ্ছ ভাঁজটা। এবার একটু মুড়ে দিচ্ছি হাত দিয়ে, যেন নিচের দিকটা খুলে না আসে। একটু বেলে নিব। অবশ্যই কিন্তু নিচের দিকটা বেলবে, উপরের দিকটা বেলার প্রয়োজন পড়ে না। যে দিকটা বেললে নিচ থেকে কিন্তু খুলে আসবে না, আর উপরের দিকটা বেশ সুন্দরভাবে ফুলে যাবে। এভাবে প্রত্যেকটা নিমকি আমি বানিয়ে নিব। তোমরা চাইলে ছোট বড় সাইজ করে নিতে পারো। আমি আমার মতো করেই বানিয়ে নিয়েছি। দেখো আর একটা বানিয়েও দেখাচ্ছি আমি তোমাদেরকে। অবশ্যই কালো জিরাটা কিন্তু মাস্ট, কালো জিরা না দিলে কিন্তু নিমকির কোনো মানেই হয় না। তোমরা চাইলে তেল দিয়ে না আটকে শুধু এমনিতেও অনেকে বানিয়ে ফেলতে পারো। তো আমি বলি তেল দিলে খুব ভালো সুন্দর হয় নিমকিগুলো। দেখো আমি কিন্তু নিচ দিক দিয়ে এটাকে খুব সুন্দরভাবে এঁটে নিয়েছি, সামনের দিকটা কিন্তু এভাবে খোলাই থাকবে, ভাঁজগুলো বোঝা যাবে। এতে করে ফুল যখন ফুলবে তেলে দিলে বেশ সুন্দর লাগবে। তেলে দিয়ে ভেজে নিব। দেখো নিমকিগুলো সবগুলো কিন্তু বেশ সুন্দরভাবে ফুলে উঠেছে। যেহেতু আমি মাঝারি সাইজের বানিয়েছিলাম, তোমরা চাইলে এর থেকে বড় সাইজের বানিয়ে নিতে পারো। অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে, না হলে কিন্তু এগুলো একটাও ফুলবে না। ডুবো তেলে ভাজলে তোমরা নিজেরাই দেখবে অনেক বড় হয়ে ফুলে উঠেছে। দেখো আমার প্রত্যেকটা নিমকি কিন্তু ফুলে উঠেছে। যতক্ষণ না লাল হচ্ছে ততক্ষণ আমি আর এক পিঠ উল্টে দেবো না। যখন লাল হয়ে আসবে, কালারটা চেঞ্জ হয়ে আসবে, তখনই এটা আর একটা পিঠ উল্টে দিলে ব্যাস তৈরি হয়ে যাবে মজাদার মুচমুচে নিমকি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না।